সম্মানিত বন্ধুগণ, ঠিক আমরা সেই সময় একত্রিত হয়েছি যে সময় স্বাধীনতার এই 53 বছরে আমরা যাদের দ্বারা বেশি আক্রান্ত ছিলাম, যে মুশরিকদের দ্বারা, আমরা 5ই অগাস্টের পর থেকে আমরা একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারছি, ঠিক কি না? একটু স্বস্তির নিঃশ্বাস আমরা পাচ্ছি। জানি না এ হাওয়া কয়দিন থাকবে, তবে জুলুমশাহী টিকসই হতে পারে না, জুলুম টিকে না, জুলুম টিকসই হতে পারে না। ফেরাউনরাও পারে নাই, ফেরাউনদের নাতিপুতেরাও পারবে না। এটা আল্লাহর ফয়সালা। লাইসা হিজাব, মাজলুমের মাঝে আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না। লাইসা হিজাব, মাজলুম যা দোয়া করে সঙ্গে সঙ্গে তাই কবুল হয়ে যায়। সম্মানিত ভাইয়েরা, ঠিক আমরা সেই সময় একত্রিত হয়েছি। কিছু কথা আমি খুব বেশি লম্বা সময় নেব না, কারণ মূলত আলোচনার সময়টা এটা নয়। আলোচনার সময় হলো 9টা থেকে 11টা, সেটা আমার ইলিয়াসুর রহমান ভাই করে ফেলেছেন। আমি শেষে একটু ভাঙ্গাচোরা কিছু কথা আমি বলতে চাচ্ছি। আপনি যদি নড়াচড়া করেন, আপনি যদি ওঠা বসা করেন, তাহলে এটা ভাবতে হবে যে আমি নড়াচড়া করছি মানে এখানে আমরা যারা বসেছি কেউ কি ইবাদতের বাইরে? কেউ কি ইবাদতের বাইরে? না। কোরআনকে সামনে নিয়ে বসেছি আমরা, ইবাদত মনে করে আমরা বসবো। জোরে বলি ইনশাআল্লাহ। কেউ নড়াচড়া করবো না। আসুন, আমি আমার অভ্যাস অনুযায়ী যেখান থেকে তেলাওয়াত দিয়ে শুরু করেছি সেই তেলাওয়াতের দিকে, তেলাওয়াতকৃত আয়াতের দিকে আমি আস্তে আস্তে চলে যাচ্ছি। আজকে আমরা দিনটা পার করেছি, কি দিন বলেন সবাই? জুমার দিন, জুমাবার। জুমাবারে একটা সূরা আমার রাসূল কখনো তেলাওয়াত করতে ছাড়তেন না, ভুলতেন না। বলুন তো সেই সূরাটার নাম কি? সূরাতুল কাহাফ। সূরাতুল কাহাফ তিনি পড়তেন, কারণ সূরাতুল কাহাফ যদি কেউ শুক্রবারে পড়ে, আসমান থেকে জমিন পর্যন্ত ওই বান্দার জন্য আল্লাহ তাআলা নূর বিছায় দেন এবং বড় বড় ফিতনা থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করেন। সম্মানিত ভাইয়েরা, সেই সূরাতুল কাহাফ অনেক বড় সূরা তো, আমি এক চোটে এক চান্সে শেষের দিকে চলে আসছি। শেষ দিকে আমি কয়েকটা আয়াত আমি তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা এর ভিতরে তার শ্রেষ্ঠত্ব, তার নবীর পরিচয় এবং সেই মহান রবের সঙ্গে বান্দার সাক্ষাতের কি কি মাধ্যম হতে পারে, আল্লাহ তাআলা বান্দার সঙ্গে সাক্ষাৎ করবেন জান্নাতের মধ্যে কোন কোন কাজগুলো করে আসলে, আল্লাহ তাআলা তা এখানে স্পষ্ট করেছেন। সম্মানিত ভাইয়েরা, আসুন আমরা ধীরে ধীরে আলোচনার দিকে চলে যাই। আজকের এই প্রযুক্তির যুগে, এই অনলাইনের যুগে বেফাস কথা বলার কোনো সুযোগ নাই। কিরামন কাতিবিন তো আছেই, এরাও কিরামন কাতিবিন কম না, বুঝলেন? আমাদের হিসাব করেই কথাবার্তা বলতে হয়। সম্মানিত ভাইয়েরা, এরপরেও তো জবাব দিতে হবে একদিন কার কাছে? লিমা তাকুলুনা মা লা তাফআলুন। কথার ব্যাপারে অকুলু লিন-নাসি হুসনা, কথার ব্যাপারে বহু কথা আসছে, বহু আয়াত আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন। এখানে অনেক ওলামা হযরত এখানে উপস্থিত আছেন, যাদের ছাত্র হতে পারলে আমি নিজেকে ধন্য মনে করতাম। আমি সরাসরি আলোচনার দিকে আস্তে আস্তে চলে যাচ্ছি। সূরাটার নাম যেন কি বলেছি বলুন তো? কাহাফ। কাহাফ মানে হলো কেভ, গুহা। আসহাবে কাহাফ মানে গুহাবাসী। কোন গুহাবাসী? যে গুহাবাসী আল্লাহকে বিশ্বাস করতে গিয়ে হিজরত করেছিলেন, বাড়িঘর ছেড়ে দিয়ে তারা এক দেশ থেকে আরেক দেশে পাড়ি জমিয়েছিলেন। আল্লাহ তাআলা তাদেরকে থাকার ব্যবস্থা করে দিয়েছিলেন একটা গুহার ভিতরে। সাথে ছিল তাদের সফর সঙ্গে ছিল একটা জন্তু, কুকুর ছিল। এই কুকুর সহ আজও তারা সেই গুহার মধ্যে শুয়ে আছে এবং কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা তাদের সিকিউরিটি নিশ্চিত করে দিয়েছেন। জোরে বলে সুবহানাল্লাহ। এই ইতিহাস আমার টানা উদ্দেশ্য নয়, জাস্ট একটা সংক্ষিপ্ত একটা পরিচয় আমি আসহাবে কাহাফের দিলাম। তারা ছিলেন ইমানদার। তারা কি ছিলেন? ইমানদার। ইমানদারের সিকিউরিটি নিশ্চয়তা দিবেন, তার সার্বিক সিকিউরিটি নিশ্চয়তা দিবেন একমাত্র কে? আল্লাহ তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কাহাফের শেষের দিকে সুন্দর করে শর্ট করে বান্দাকে ডাক দিয়ে বলছেন, বান্দা দুটো আমল করবি, আমি তোকে এক নাম্বার জান্নাত দিয়ে দেব। কয়টা আমল বলেন? দুইটা আমল। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। জোরে বলুন আল্লাহু আকবার। নিঃসন্দেহে যারা ঈমান আনবে, নেক আমল করবে, এই দুইটা কাজের বিনিময়ে হলো আল্লাহ রাব্বুল আলামিন নিজে ওয়াদা করে বলছেন, আমি তাকে 2 নাম্বার নয়, 3 নাম্বার নয়, 4 নাম্বার নয়, 5 নাম্বার নয়, আমি তাকে 1 নাম্বার জান্নাত, জান্নাতুল ফেরদাউস আমি তার হাতে তুলে দেব। কয়টা কাজ বলেন, কয়টা কাজ? দুইটা কাজ। হয়তো মনে মনে আমরা চিন্তা করছি, হুজুর এই দুইটা কাজ তো আমরা করেই ফেলেছি, ঈমানও এনেছি, আমলে সালেহ করি, নেক আমলও করি, তাহলে আমরা জান্নাত তো পাবোই। কিন্তু দুইটা আমল যে কত বড় বিষয়, ঈমান তো সংক্ষিপ্ত কোনো বিষয়ের নাম নয়। ঈমান এমন একটি বিষয়ের নাম, একজন ঈমানদার আখিরি জামানার এমন একটা সময় আমরা উপস্থিত হতে দেখব, হয়তো চলে আসছে, ইউসবিহু মুমিনান ওয়া ইউমসি কাফিরান। আখিরি জামানায় এমন একটা সময় আসবে, সকালবেলা ইমানদারের ঈমান থাকবে, বিকালবেলা সে ইমানদার কাফের হয়ে যাবে। এমন চিত্র আজকের সমাজে আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? সকালে ইমানদার, বিকেলে কি কাফের। ইমানদার নামাজ পড়ে, আবার ইমানদার সুদের অঙ্ক কষে। ইমানদার নামাজ পড়ে, আবার সুদের কারবার করে। ইমানদার পাঁচ ওয়াক্ত নামাজে গিয়ে সেজদা দেয়, মানুষের তৈরি করা আইনকে বিশ্বাস করে। এমন ইমানদার কি আমার দেশে নাই? আছে না নাই? সম্মানিত ভাইরা, সম্মানিত বন্ধুগণ, অনেকের কাছে ইমান বিষয়টা ক্লিয়ার নয়। ইমানটা কি? আমার দেশে কিছু কিছু লোকের নামই আছে ইমান আলী, আছে না নাই? নাম কি? ইমান আলী। নাম হলো ইমান আলী। এক ওয়াক্ত নামাজ পড়ে না, নাম হলো ইমান আলী। আলেমদের বিরুদ্ধে কথা বলে, নাম হলো ইমান আলী। ঘুষের কারবার করে, নাম হলো ইমান আলী। ওজনে কম দেয়। আমার বন্ধুগণ, নামের বড়াই করে বান্দা কখনো জান্নাত পাবে না।
বংশের বড়াই করে বান্দা কখনো জান্নাত পাবে না। মহান রব্বুল আলামিন এই বিষয়ের এক জায়গায় সুন্দর করে বলছেন, ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়াজআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আমি তোমাদেরকে এক নর এবং এক নারী থেকে সৃজন করেছি, এরপরে বহু মানুষ পৃথিবীতে আমি ছড়িয়ে দিয়েছি, বিভিন্ন গোত্র গোত্রে ভাগ করে দিয়েছি, ভাষা দিয়েছি, বর্ণ দিয়েছি। তবে তোমরা জেনে রেখে দিও, এই সমস্ত বান্দার ভিতরে আমার কাছে সম্মানিত বান্দা সেই বান্দা যে বান্দাটা আমি আল্লাহ আমাকে সবচাইতে বেশি ভয় করে। আমার বন্ধুগণ, যার চারটা জিনিস ঠিক থেকে যাবে সে জান্নাত পেয়ে যাবে। ঈমান থাকতে হবে, ইসলাম থাকতে হবে, আমল থাকতে হবে, তাকওয়া থাকতে হবে। ইসলাম আছে ঈমান নেই হবে না, ঈমান আছে ইসলাম নেই তাও হবে না। আবার আমল নেই, ঈমান আছে ইসলাম আছে কিন্তু আমল নেই তাও হবে না, তাকওয়া নাই তাও হবে না। ঈমান মূল একটা বিষয়ের নাম। ঈমান এনেছি ইসলামটাকে মানলাম না, এটা আমার ঈমান আনা হলো না। অনেক ব্যাখ্যাকার ব্যাখ্যা দিতে নিয়ে বলেছেন ঈমান এবং ইসলামটা হলো বীজ আর গাছের মতো। আগে বীজ না আগে গাছ? বলেন, আগে বীজ না আগে গাছ? আগে বীজ, এরপরে গাছ। বীজ যদি ভালো হয় গাছ ভালো হবে, বীজ যদি খারাপ জাতের হয় তাহলে গাছটাও ভালো জাতের হবে না, ভালো হবে না। এই জন্য যার ইমানটা মজবুত হয়ে যাবে তার গাছটাও মজবুত হয়ে যাবে। ইমানটা শিরিক মুক্ত করতে হবে, কুফুর মুক্ত করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে বলছেন, বান্দা শিরিক মুক্ত জীবন গড়ে আমার কাছে চলে আয়, শিরিক ব্যতিরেকে আমার কাছে চলে আয়। আনানাস সামা, তোর গুনাহ আকাশ পরিমাণ সেয়ে গেছে। বিকরাবিল আরদিল খাতায়া, গোটা জমিন গুনায় ভরে গেছে, কোনো প্রবলেম নেই, তুই আমার কাছে শিরিক মুক্তি ঈমান নিয়ে হাজির হয়ে যা, আমি তোর সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিয়া জান্নাতের মেহমান আমি আল্লাহ বানায়া নেব।
তাহলে জান্নাত পাবার জন্য একটা গুরুত্বপূর্ণ শর্ত হলো ঈমান আনতে হবে। শিরিক যুক্ত না শিরিক মুক্ত? শিরিক যুক্ত না শিরিক মুক্ত? শিরিক মুক্ত ঈমান আনতে হবে। আমার কথাগুলো বুঝতে আপনাদের কষ্ট হচ্ছে মনে হয়। অনেক রাতে উঠেছি, সবাই ক্লান্ত শ্রান্ত, আবার একটা ক্লাস হয়ে গেছে। আর আমার ইলিয়াস ভাই তো একটু মজা করে কথা বলেন, ওনার ভিতরে একটু হুঙ্কার বেশি, আওয়াজ বেশি। আমি তো সেরকম কিছু দিতে পারি না, তবে আমার কথাগুলো শুনতে হলে একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। কারো কোনো কষ্ট হচ্ছে না তো? জোরে বলি ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, শিরিক মুক্ত ঈমান এটা হচ্ছে জান্নাতে যাবার অন্যতম একটা শর্ত। জান্নাত পেতে হলে ঈমান আনতে হবে, তবে সেটা হতে হবে কি মুক্ত ঈমান? শিরিক মুক্ত ঈমান। আমার দেশে নামাজ পড়ে, রোজা রাখে, আবার আল্লাহর সঙ্গে শরীক স্থাপন করে এমন নামাজি আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? নির্দিষ্ট দিনে গিয়ে ফুলের মালা নিয়ে পুষ্পস্তবক অর্পণ করা হয়, খালি পায়ে নির্দিষ্ট দিনে গিয়ে নির্দিষ্ট জায়গায় পুষ্পস্তবক অর্পণ করা হয়, আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? কবর পূজা আছে কি না? ব্যক্তি পূজা, মানুষ মানুষকে পূজা করে এমন দৃশ্য আমার দেশে আছে না নাই? আছে। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, পৃথিবীতে যদি কোনো মানুষ কোনো মানুষকে সেজদা দেওয়া যদি জায়েজ করে দিতেন আল্লাহ তাআলা, কোন কবরকে সামনে রেখে যদি সেজদাকে জায়েজ করে দেওয়া হতো, কোন কবরে ফুল দেওয়া যদি জায়েজ করে দেওয়া হতো, গোটা পৃথিবীর সকল ফুল গিয়ে জমা হতো আমার নবীর কবরে। এখানে অনেকেই গেছেন মদিনায়, বলেন তো কেউ কি দেখেছেন অথবা শুনেছেন যে আমার নবীর মাকবারায় কবরে ফুল দিয়া ভরে তোলা হয়েছে? এরকম কি দেখেছেন কেউ, শুনেছেন? না, সেখানে একটা ফুলও জমা হয় না। আমার নবীজি তিনি যদি সেজদা গ্রহণ করতেন, সেজদা দেওয়ার অভাব ছিল না, সেজদাও তিনি পেতেন। তিনি কি কারো কাছ থেকে সেজদা নিয়েছিলেন? আসতে বলবেন, সেজদা গ্রহণ করেছেন?
বরং আমার নবীর সামনে কেউ দাঁড়িয়ে গেলে বললেন, তিনি বলে ফেলতেন, বসো, তুমিও মানুষ আমিও মানুষ। যুবককে দেখলে রাসূল অস্থির হয়ে যেতেন, শিশুকে দেখলে অস্থির হয়ে যেতেন। আমার নবীজি নম্রতার মূর্ত প্রতীক ছিলেন, বিনম্রতার মূর্ত প্রতীক ছিলেন। সাদামাটা জীবন ছিল তার, কোন আদর্শ তার ভিতরে অনুপস্থিত ছিল, এমন কোন দিক নাই যে গুণটা তার মধ্যে উপস্থিত ছিল না। জোরে বলি সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, নবীজি কোন ব্যক্তিকে সেজদা দিতে দেন নাই, নিজেও সেজদা গ্রহণ করেন নাই, কোন কবর পূজাকে সমর্থন তিনি দেন নাই। তার কবরটা আজকে তার বড় প্রমাণ। আমার নবীজি জীবনে দুটা জায়গায় সবচাইতে বেশি মার খেয়েছেন, রক্ত ঝরেছে দুই জায়গায় সবচাইতে বেশি। নাম্বার 1 হলো মক্কি জিন্দেগিতে, সেই সময় তায়েফে গিয়ে মার খেয়েছিলেন। নাম্বার 2 হলো নবী উহুদের ময়দানে মার খেয়েছিলেন। দিন প্রতিষ্ঠার সংগ্রাম করতে গিয়ে দান্দান মোবারক তিনি হারিয়ে ফেলেছেন। মাথার ভিতরে হেলমেটের লোহা চিকন ফলা ঢুকে পড়েছিল। উহুদের ময়দানে তার শরীর থেকে প্রচুর রক্তক্ষরণ হয়েছিল। তায়েফের ময়দানে কালিমার দাওয়াত দিতে গেছেন, তায়েফবাসী রাসূলকে না চিনতে পেরে, বুঝতে পেরে পাথর মেরে রাসূলকে রক্তাক্ত করে ফেলেছিল। নবীজি মুখ থুবড়ে জমিনে পড়ে গেলেন। সেই জায়গা থেকে কোন মতো প্রাণে বেঁচে সেই জায়গা থেকে একটা দৌড় মারলেন। তিনটা দিন তিনটা রাত না খাওয়া আমার বিশ্ব নবী মক্কার দিকে ফিরে আসবেন। প্রচন্ড ক্ষুধার্ত, আর পারলেন না। তিনটা দিন তিনটা রাত না খাওয়া, মাথা চক্কর মেরে পড়ে গেলেন। ফেরার পথে একটা আঙ্গুরের বাগান পেলেন। আঙ্গুর বাগানের ভিতরে গিয়ে চিত হয়ে পড়ে থাকলেন। আঙ্গুর বাগানের কেয়ারটেকার দূর থেকে দেখে কোন যেন যুবক শুয়ে আছে। কাছাকাছি এসে দেখে এত সুন্দর চেহারার মানুষ জীবনে দেখি নাই। রসুলকে দেখি বলতেছে, ও যুবক, তোমার শরীর থেকে যে পরিমাণ রক্তক্ষরণ হচ্ছে তুমি তো মরে যাবে। এই কথা চিন্তা করে ওই কেয়ারটেকারের মধ্যে একটা মোহাব্বত জেগে উঠলো, মায়া কাজ করলো, দয়া কাজ করলো। আঙ্গুর বাগান থেকে কয়েকটা আঙ্গুর হাতের মধ্যে পেড়ে নিয়া চিপে চিপে মোটে এক গ্লাস আঙ্গুরের রস তৈরি করে নবীর হাতে তুলে দিয়ে বলছে, যুবক তুমি এটা পান করো। নবীজির হাত কাঁপতেছে, তিনটা দিন তিনটা রাত নবীর খাওয়া নাই।
গ্লাসটা হাতের মধ্যে নিলেন, মুস্কি একটা হাসি মেরে তিন ঢোকে তিন আঙ্গুরের রসটা পান করলেন। আলহামদুলিল্লাহ বলে ওই যুবকটার দিকে তাকায় বললেন, যে যুবককে রাসূল কোনোদিন দেখেন নাই, আবার সেই যুবক রাসূলকে কোনোদিন দেখে নাই। একটা অচেনা যুবকের দিকে তাকায় রাসূল বলে ফেললেন, ও যুবক, তোমার নাম তো আদ্দাস। যুবক আশ্চর্য হয়ে গেল, চেনা হলো না, দেখা হলো না, আমার নামটা জানলো কেমনে? আমার নবীজি মুসকি মুসকি হাসি মেরে বলছেন, আদ্দাস, তোমার গ্রামের বাড়ির নাম হলো নিনোয়া, নিনোয়া গ্রামে তোমার জন্ম। এবার বলতেছে, আমার নাম আদ্দাস, আমার গ্রামের নাম নিনোয়া, তোমাকে এই সংবাদগুলো কে দিল? রাসূল বলছেন, শুধু এতটুকুই জানি না, তুমি যে গ্রামে জন্ম নিয়েছো সেই গ্রামে জন্ম নিয়েছেন আল্লাহর পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম। আরো আশ্চর্য হয়ে গেল। আশ্চর্য হয়ে এবার জিজ্ঞাসা করতেছি, আমার গ্রামের নাম নিনোয়া, আবার সেই গ্রামে আল্লাহর নবীর জন্ম, সেই নবীর নামটা তোমাকে শেখালো কে, জানালো কে? এবার নবীজি মুসকি হাসি মেরে বলছে, যুবক আদ্দাস, একজন নবীর কাছে তো আরেকজন নবীর খবর থাকতেই পারে। কে জানায় দিয়েছে? গায়েবের মালিক কে? রসুল। রসুল গায়েবের মালিক। আমার দেশে কিছু দরবারের পীররাও গায়েবের মালিক। এখানেই কথা, এখানেই ইমান, এখানে কি ইমান? কথা বলবো, সময় দিবেন তো সবাই? রাজি আছেন তো সবাই? রসুল গায়েব জানে না, আর আমার দেশের ন্যাংটা বাবা গায়েব জানে। একটু কান লাগান, মনোযোগ দিয়ে কথাগুলো শুনুন। আমার নবীজি এই কথাটা যখন বলে ফেললেন আদ্দাসের, বুঝতে দেরি হলো না। আদ্দাস ছিল খ্রিস্টান, খ্রিস্টানি কায়দায় সিরাত ইবনে হিশামের মধ্যে এসেছে। আদ্দাস করলো কি, খ্রিস্টানি কায়দায় দুটো হাত নিয়ে সোজা নবীর দুই কদমে লাগায়া দিল। দুই কদমে লাগায়া দিয়া সেজদা দিয়ে রাসূলকে ধন্য করবে, কিন্তু রাসূল সেই চান্সটা দিলেন না। আমার নবীজি চট করে সরে দাঁড়ালেন, দুইটা হাত শক্ত করে ধরে যুবককে সোজা টেনে তুলে ধরে বুকের সঙ্গে বুক লাগায়া দিলেন। জোরে বলে সুবহানাল্লাহ। আর আজকের কিছু দরবারে ভণ্ড চেয়ারে বসে থাকে আর মুরিদরা পা সাটে, পায়ে সেজদা দেয়। সময় এসেছে এখন ওই সমস্ত ভণ্ড দরবারগুলোকে সোজা করে ফেলা, ঠিক কিনা?
যেখানে শিরক সেখানে আমাদের আন্দোলন চলবে, সেখানে আমাদের বিরোধিতা চলবে। কারণ শিরক আছে যেখানে, ঈমান নাই সেখানে। শিরকের বিপরীত কাজ হলো কি করা? ঈমানের বিপরীত কাজ কি করা? শিরক করা। শিরক যে মুশরিক সে ঈমানদার নয়, আর যে ঈমানদার সে কখনো মুশরিক। কষ্ট পাচ্ছেন নাকি? আলোচনা চালাই, জোরে বলি ইনশাআল্লাহ। আমার নবীজি বুকের সঙ্গে বুক লাগায়া দিলেন। আদ্দাসের বুঝতে দেরি হলো না। আদ্দাস মনে মনে চিন্তা করি, এত বড় মহামানব, নাম তো আগে অনেক শুনেছি, আগের কিতাবে তার পরিচয়টা জানতে পেরেছি, কিন্তু এত যে বিনম্র আচরণের মানুষ হয় তা তো আমার জানা ছিল না। দিলটা ভরে গেছে। আমার নবীজি বুকের সঙ্গে বুক লাগায়া দিলেন, আর হাত লাগায়া দিয়া সঙ্গে সঙ্গে যুবকটা বলে ফেললো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হেদায়েতের মালিককে আসতে বলবেন, হেদায়েতের মালিককে, গায়েবের মালিককে। রসুলকে হেদায়েত দিতে পারবেন নাকি? যদি পারতেন নিজের আপন চাচাকে হেদায়েত দিতে পারতেন তিনি। রসুল যদি গায়েব জানতেন, ইফকের ঘটনা আর আসতো না। নবীজির নিজের স্ত্রী, নবীজির স্ত্রী আম্মা জান আয়েশাকে নিয়ে কত বড় ষড়যন্ত্র মুনাফিকেরা করেছিল, তার সতীত্ব নিয়ে প্রশ্ন তুলেছিল। সতীত্বের প্রশ্ন যখন তোলা হলো, রসুল তো গায়েব জানতেন না। রসুল শুনে শুধু বললেন, আয়েশা, কি যেন কথা আমার কানে আসলো, এই কথা যেহেতু আমার কানে এসেছে, তোমার সতীত্ব নিয়ে প্রশ্ন উঠেছে, আল্লাহর ফায়সালা না আসা পর্যন্ত তুমি তোমার বাবার বাড়ি চলে যাও। এখানে আলেম ওলামা আছেন, লম্বা কথা বলবো কখন, সময় তো কম, বলবো বলবো বলবো। ইফকের ঘটনা হলো, আমার নবীজি কোন এক অভিযান থেকে ফিরে আসতেছিলেন মদিনার দিকে। আমার নবীজি শুধু সাধারণ সফর নয়, জিহাদের মতো কণ্টকাকীর্ণ ময়দানেও বউকে সাথে নিয়ে চলে গেছেন। কারণ বউটা হলো ইমানের পাহারাদার। বউ কিসের পাহারাদার? রসুল জীবনে হজ করেছেন কয়বার? একবার। সেখানে বউ ছিল কি ছিল না? ছিল। নবীজির ম্যাক্সিমাম সফরে স্ত্রীকে সঙ্গে নিয়ে চলেছেন ওহুদের মতো কণ্টকাকীর্ণ যুদ্ধের ময়দান। নবীজি বউ ছাড়েন নাই। আমার নবীজি আম্মা জান আয়েশাকে সঙ্গে করে নিয়ে অভিযান থেকে যখন ফিরে আসতেছিলেন, আমার নবীজি সাহাবায়ে কেরামকে দায়িত্ব বন্টন করে দিয়েছিলেন। আম্মা জান আয়েশা একটা উটের পিঠে হাওদার মধ্যে ছিলেন।
আমার নবীজির একজন সাহাবীকে ডাক দিয়ে দায়িত্ব দিয়ে দিলেন, শোনো সাহাবী, এই অভিযান থেকে মদিনা পর্যন্ত ফেরত যেতে হঠাৎ করে কেউ যদি পিছনে বাদ পড়ে যায়, বাদ পড়া আমার সাহাবীগুলোকে তুমি তোমার নিজ দায়িত্বে তুমি মদিনা পর্যন্ত পৌঁছায় দিবা। কিন্তু বাদ তো কেউ পড়ে নাই, বাদ পড়েছেন মিসেস মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীজি মদিনা ফেরত হচ্ছেন, মদিনার দিকে ফিরে আসতেছেন। পথিমধ্যে প্রকৃতির চাপ চেপে বসলো। প্রকৃতির ডাকে সাড়া দেবার জন্য আম্মা জান আয়েশা বলে ফেলেন, তোমরা আমাকে উটের পিঠ থেকে নামায় ফেলো। হাওদা থেকে তিনি নামলেন, পর্দার নিয়ম রক্ষা করলেন। ওই সময় পর্দার আয়াত নাজিল হয়ে গেছে। সেই পর্দার নিয়ম রক্ষা করে তিনি আড়ালে চলে গেলেন, শৌচ কার্য কমপ্লিট করলেন। শৌচ কার্য কমপ্লিট করে ফিরে আসবেন, ফিরে আসতে নিয়ে তার দেরি হয়ে গেল। এইদিকে ফেরত এসে দেখেন কেউ নাই, হাওদাও নাই, উটটাও নাই, তার দায়িত্বপ্রাপ্ত সাহাবীও নাই। অর্থাৎ যিনি দায়িত্বপ্রাপ্ত ছিলেন, ওই পালকি যখন হাতের মধ্যে নিয়েছেন তার ওজনটা তো কম ছিল, ব্যাখ্যা এসেছে হাওদার মধ্যে থাকতেও যে ওজন, না থাকতেও সে ওজন, টের পায় নাই। আম্মা জান আয়েশা বাদ পড়ে গেলেন, সব চলে গেছে, পরীক্ষার সম্মুখীন হয়ে গেলেন, আড়াল হলেন, পর্দার নিয়ম রক্ষা করে তিনি চাদর মুড়ি দিয়ে বসে থাকলেন। দায়িত্বপ্রাপ্ত সাহাবী সাফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে দেখেন দূরে কোন মহিলা যেন চাদর মুড়ি দিয়ে বসে আছে। কাছাকাছি গিয়ে লক্ষ্য করে দেখেন কেউ তো বাদ পড়ে নাই, আমার রাসূলের স্ত্রী বাদ পড়েছেন, উম্মুল মুমিনিন বাদ পড়েছেন। বললেন, আম্মা জান আপনার কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, রাসূল তো আমাকে দায়িত্ব দিয়েছেন, আপনি নিশ্চিন্তে সতীত্ব নিয়ে আপনি মদিনায় ফিরবেন ইনশাআল্লাহ বলে তাকে সাহস দিলেন। ঘোড়ার পিঠে চড়ায় নিয়ে গোটা রাত্রি সফর করে আমার রাসূলের ঘরে, ওই সাহাবী রাসূলের ঘরে তার স্ত্রীকে পৌঁছায়া দিলেন। এই কথাটা মদিনার মুনাফিকদের কানে যখন চলে গেছে, এটাকে বড় খাদ্য মনে করে, মুনাফিকদের খাদ্য আছে না নাই বলেন? আসতে বলবেন না, আছে না নাই? মুনাফিকরা বড় একটা ইস্যু তৈরি করে ব্রেকিং নিউজ দিয়ে দিল, গোটা মদিনায় ছড়িয়ে দিল, ইহুদিদের দ্বারা ছড়িয়ে দিল। তোমরা কি জানো গত রাত্রিতে আয়েশা একজন পরপুরুষের সঙ্গে গোটা রাত ঘোড়ার পিঠে সফর করেছে, আয়েশার সতীত্ব শেষ হয়ে গেছে।